আসসালামু আলাইকুম everyone, welcome to another new video, welcome to how to learn pro. তো অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে মানে অতি গুরুত্বপূর্ণ আমাদের একটা বিষয়। সেটা হচ্ছে আমরা যখন ভিপিএন ইউজ করি বিভিন্ন কাজের জন্য, বিভিন্ন ওয়েবসাইটে ব্রাউজিং সার্ফিং করার জন্য, সেক্ষেত্রে আমাদের পিসিতে সফটওয়্যার ইনস্টল করতে হয় এবং সফটওয়্যারে ভিপিএন কানেক্ট করে দেন হচ্ছে আমরা ভিপিএন ইউজ করতে পারি। তো এই ক্ষেত্রে আমাদের কিছু সমস্যা হয়, আমরা বিভিন্ন সময় অনেকগুলা ব্রাউজার একসাথে ওপেন করে রাখি বা বিভিন্ন সময় ইরোর দেখায়, বিভিন্ন সময় অ্যাকাউন্ট ডিসেবল হয়ে যায় বিভিন্ন আইপি চেঞ্জ হওয়ার কারণে। তো সেই ক্ষেত্রে আমরা একটা ডিফারেন্ট ব্রাউজারে, আলাদা ব্রাউজারে, শুধুমাত্র একটি ব্রাউজারে কিভাবে আমরা ভিপিএন কানেক্ট করে ইউজ করতে পারবো সেটাই আমরা আজকে দেখব। তো আমি এখন আছি বর্তমানে হচ্ছে ব্রেভ ব্রাউজারে। তো আমি যে প্রসেসটা দেখাবো সেটা ব্রেভ ব্রাউজার হচ্ছে, তারপর হচ্ছে গুগল ক্রোম, অপেরা, দেন মাইক্রোসফটের যে এজ ব্রাউজার আছে, উইন্ডোজের নিজস্ব যে ব্রাউজার, সেখানে আপনারা সিমিলারভাবে কাজ করতে পারবেন একইভাবে। তো আমরা প্রথমেই আমাদের চলে যেতে হবে, এখানে দেখতে পারেন যে ক্রোম ওয়েব স্টোর, তো এটাই আমাদের চলে যেতে হবে বা এটা লিখেও সার্চ করতে পারেন। তো এখানে আমি ক্লিক করতেছি। তো আমি আশা করি এর আগে বিভিন্ন ধরনের আপনারা ব্রাউজারের এক্সটেনশন বা হচ্ছে অ্যাডন্স এখান থেকে ব্যবহার করছেন, অ্যান্ড এখান থেকে বিভিন্ন ধরনের ব্রাউজারের থিমগুলো আপনারা এখান থেকে ইউজ করতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর থিম আছে, ফ্রিতে পাওয়া যায় এখান থেকে। তো এখানে যেটা দেখাইতেছিলাম, তো এক্সটেনশন, এখান থেকে হচ্ছে আমরা ভিপিএন লিখে সার্চ করব। যদি আমি ভিপিএন লিখে সার্চ করার পর এখানে দেখতে পারেন যে অনেকগুলা ভিপিএন আসে। আপনাদের কোনো ভিপিএন পারচেস করা থাকে তো সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে সেই নামটা লিখে সার্চ করে এখান থেকে ওই সফটওয়্যারটা ইনস্টল করে আপনার ব্রাউজারে সেটা লগ ইন করে ওইখান থেকে করতে পারবেন। তো এখানে বিভিন্ন ধরনের সব যে পপুলার ভিপিএনগুলো আছে সেগুলার পেড ভার্সনগুলো পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের ভিপিএন এখানে দেওয়া আছে, তো আপনারা চাইলে এখান থেকে ইউজ করতে পারেন। তো আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমি একটু ফাইন্ড করে নেই। তো এইখানে নিচের দিকে আসলে আমি একটা এই যে এই ভিপিএনটা আমি সবসময় ইউজ করি, তো এটা আপনারা চাইলে ইউজ করতে পারবেন। এটা টোটালি ফ্রিতে ইউজ করা যায়, মোটামুটি ভালো একটা ভিপিএন। ও এখানে আমার ইনস্টল করাই আছে, আমি হয়তো বা এখানে গেলে দেখতে পারবো, এই যে এটা ইনস্টল করা আছে। তো আপনারা এখানে অ্যাড অন ব্রেভ বা অ্যাড অন ক্রোম এখানে লেখা থাকবে, এটা একটা ক্লিক করলে এখানে ইনস্টল হয়ে যাবে। দেন হচ্ছে এইখানে আপনারা দেখতে পারবেন, এখান থেকে হচ্ছে আপনাদের এই যে পিন আপ করে নিতে হবে। এখানে পিন করলে এই যে কোনো এক্সটেনশন হোক, এখান থেকে পিন আপ করলে এখানে শো করবে। দেন হচ্ছে এখানে ক্লিক করে আপনারা ওইটা ইউজ করতে পারবেন। তো আমি এখানে একটু কানেক্ট করি এটা। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বিভিন্ন কান্ট্রির এখান থেকে আপনি কানেক্ট করতে পারবেন বিভিন্ন কান্ট্রিতে। তো আমি এখান থেকে ইউএস এইটা একটু কানেক্ট করে দেখাচ্ছি।
তো এখানে অলরেডি কানেক্ট হয়ে গেছে। তো আমি যদি এখন ভিপিএনটা এখন চেক করি এখানে, তো এখানে what dot net এইটাই যদি আমি একটু ঢুকি, তো এখানে আমরা দেখতে পারবো যে আমাদের ইউনাইটেড স্টেটস দেখাইতেছে, ইউনাইটেড স্টেটস সবগুলা, অ্যান্ড মোটামুটি ভিপিএনটা ভালোই আছে, সবগুলা গ্রিন সিগন্যালে আছে, কোনো সমস্যা নাই। এখন এখান থেকে ইউএস এর বিভিন্ন ধরনের ওয়েবসাইট এখান থেকে আপনি ভিজিট করতে পারবেন এবং সার্ফ করতে পারবেন। তো এটাই দেখানোর জন্য, এটা খুব কঠিন একটি বিষয় না, কিন্তু খুবই কার্যকরী একটা বিষয়। এটা মানে হোল পিসি ভিপিএনআইজ করে কাজ করতে হইতেছে না, এটা জাস্ট আপনার যে কোনো স্পেসিফিক ব্রাউজারে ভিপিএনটা কানেক্ট করে আপনি কাজ করতে পারতেছেন। অ্যান্ড বাকি অন্যান্য যে ব্রাউজারে আপনার বিভিন্ন ধরনের ওয়েবসাইট, বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া, ওগুলোর মধ্যে কোনো ভিপিএন এর কোনো ইফেক্ট পড়বে না। আপনি জাস্ট যে ব্রাউজার, একটা সিক্রেট ব্রাউজারে কাজ করতেছেন, ওইখানে আপনি ভিপিএনটা কানেক্ট করে আপনি বিভিন্ন ধরনের কাজগুলো করতে পারেন। তো এটাই দেখানোর জন্য ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন অ্যান্ড ভিডিওটা শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এটা আপনাদের কাছে আমার একটা আবেদন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।